জীবন কখনো কখনো এমনভাবেই থেমে যায়, মনে হয় যেন সব দরজা বন্ধ। কিন্তু একটা কথা মনে রাখবেন, দরজা বন্ধ মানেই পথ শেষ নয়। হয়তো সৃষ্টিকর্তা আপনাকে নতুন পথে হাঁটার সুযোগ দিতে চান। অনেক মানুষের জীবনে একটা সময় আসে যখন সবকিছু ভেঙে পড়ে। চাকরি হারিয়ে যায়, জীবনের গুরুত্বপূর্ণ মানুষ ফেলে রেখে চলে যায়, টাকা থাকে না, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। আর তখন আমরা ভাবি, এভরিথিং is over. কিন্তু আসল প্রশ্ন হল, জীবন কি আসলে থেমে যায়, নাকি আমরা থেমে যাই? আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা গল্প শোনাব যেটা আপনার জীবনের স্টাক হওয়া জায়গাটা কাঁপিয়ে দেবে, যেটা বলবে জীবন যতবার ভাঙবে ততবারই আপনি নতুন করে উঠতে পারবেন। একটা গল্প শুনুন তাহলে। রায়হান ঢাকার এক সাধারণ ছেলে। সকালে উঠে অফিস, রাতে এসে ক্লান্ত শরীর নিয়ে ঘুম। এটাই ছিল তার রুটিন। কিন্তু একদিন এইচআর রুমে ডাক পড়ল। দরজার ওপারে বসে থাকা মানুষটা ধীর গলায় বলল, Raihan, company downsizing, we are sorry, but we can't keep you. এক মুহূর্তে দুনিয়া থেমে গেল। চাকরি নেই, ব্যাংকে টাকা কম, মা অসুস্থ, আর তার মনে হঠাৎ এমন একটা শূন্যতা তৈরি হল যা বোঝানো যায় না। রায়হান চার দিন কারো সঙ্গে কথা বলেনি। বাড়ি ছাদে বসে রাতের পর রাত শুধু একটাই প্রশ্ন ভাবত, আমি এবার কি করব? তার মনে হচ্ছিল সব শেষ। পঞ্চম দিনের রাতে বৃষ্টি হচ্ছিল। রায়হান ছাদের দিকে তাকিয়েছিল। হঠাৎ বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে ভেঙে যাচ্ছিল, কিন্তু তার চোখ আটকে গেল একটা দৃশ্যে। একটা ছোট্ট ঘাসের গাছ বৃষ্টির আঘাতে বারবার নুয়ে পড়ছে, আবার সোজা হয়ে উঠছে। রায়হান নিজের মনে বলল, ঘাসটা তো ভেঙে পড়ছে, কিন্তু হার মানছে না, আমি কেন পারছি না? এই একটা দৃশ্য তার মাথায় বিদ্যুতের মতো কাজ করল। সেদিন রাতে সে একটা সিদ্ধান্ত নিল, আমি আবার শুরু করব। পরদিন সে একটা নোটবুক নিল, লিখল, আমি প্রতিদিন এক ঘন্টা নতুন স্কিল শিখব। আমি প্রতিদিন দশ জনের সাথে যোগাযোগ করব। আমি যা পারি তা দিয়েই শুরু করব। রায়হান ডিজিটাল মার্কেটিং শিখতে শুরু করল। ফ্রি কোর্স, ইউটিউব, ব্লগ, যা পায় সব পড়েছে। প্রথম মাসে কোনো ক্লায়েন্ট পেল না।
দ্বিতীয় মাসেও না। তৃতীয় মাসে হঠাৎ একটা মেসেজ। একটা ছোট্ট ট্রাভেল পেজ তাকে মাসিক আট হাজার টাকা দিতে রাজি। আট হাজার টাকা! মানুষ হাসবে। কিন্তু রায়হান হাসল না। সে এটাকে সুযোগ হিসেবে নিল। কারণ সে জানত, শুরুটা ছোট হলেও ধারাবাহিকতা বড় করে। ধীরে ধীরে আরও ক্লায়েন্ট পাওয়া শুরু করল। ছয় মাস পরে সে নিজেই তার ছোট